আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মন্তেশ্বর ব্লকের ভোজপুরি ১ নম্বর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় অপূর্ব মিত্র মহাশয়ের আজ চাকরি জীবনের অবসর গ্রহণে নাচ গান আবৃত্তি সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে চোখের জলের মধ্যে দিয়ে বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের প্রাথমিক বিদ্যালয়ের প্রথম চক্রের সম্পাদক সার্কেল ইন্সপেক্টর শ্রীপর্ণা ব্যানার্জি, লোহার মন্তেশ্বর সহ আশেপাশের স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা ও এলাকার বিশিষ্ট গুণীজনেরা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রদের ও অন্যান্য আরও বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দায়িত্বশীল ছাত্রদরদী নিষ্ঠাবান এমন একজন শিক্ষককে সরকারি নিয়ম অনুযায়ী কর্মজীবন থেকে অবসর গ্রহণের বিদায় চোখের জলের মাধ্যমে জানাতে হচ্ছে। এই শিক্ষক একজন ভালো মনের মানুষ ছিলেন। কর্মজীবনে আমরা ওনার কাছ থেকে অনেক কিছু সহযোগিতা পেয়েছি। তাই অপূর্ববাবু বিদায়ের সংবর্ধনা নেওয়ার মধ্যে দিয়ে বিদ্যালয়ে প্রায় 40,000 টাকা মূল্যের একটি নতুন কম্পিউটার উপহার দেন।
আপনাদের বিদ্যালয়ে কি অনুষ্ঠান ছিল?
আমরা গর্বিত বলে জানান বিদ্যালয়ের শিক্ষকরা।
আজকে এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় অপূর্ব মিত্র মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ছিল।
কর্মজীবন থেকে আজ বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করার বিদায় নেওয়ায় বিদ্যালয়ের সরকারি শিক্ষক
এই অনুষ্ঠানটা কিভাবে হলো?
এই অনুষ্ঠানটা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং বিভিন্ন শিক্ষক মহাশয়ের উপস্থিতিতে এবং অনেক মানে হচ্ছে গ্রামবাসীগণের উপস্থিতিতে এই অনুষ্ঠান।
অপূর্ব মিত্র জানান, আজ আমার বিদায় সংবর্ধনা এলাকাবাসী থেকে ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের শিক্ষক, আশেপাশের শিক্ষক শিক্ষিকার কাছে সহযোগিতা ও ভালোবাসা সমাদর পাওয়ার জন্য আমি খুশি ও গর্বিত। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই মাস্টার যেনাকে বিদায় সংবর্ধনা দিলেন বা বিদায় অনুষ্ঠানে ছিলেন, এই মাস্টারমশাই কিরম ছিলেন? স্কুলের কতটা সহযোগিতা করতেন?
হ্যাঁ, এই মাস্টারমশাই ভীষণ দায়িত্বপরায়ণ ছিলেন, প্রচণ্ড ছাত্রছাত্রী দরদি ছিলেন। ওনার বিশেষ একটা গুণ ছিল, প্রচণ্ড মানে সাংঘাতিক সিরিয়াস। উনি একটা মিড ডে মিল দেখাশোনা করতেন, যে মিড ডে মিলে আজ পর্যন্ত কোনো দিন কোনো মানে মিস হয়নি, মানে SMS মনে হচ্ছে কোনো দিন মিস হয়নি, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, সেটা উনি পালন করতেন।
আপনারা কতটা সহযোগিতা পেয়েছেন ওনার কাছ থেকে?
আমি এই বিদ্যালয়ে 5 মাস হলো প্রধান শিক্ষক হিসেবে জয়েন করেছি এবং বাকি সহকারী শিক্ষকের মাধ্যমে জেনেছি উনি যতদিন প্রথম থেকে ছিলেন ততদিনই প্রচণ্ড দায়িত্ব মানে হচ্ছে শীল, প্রচণ্ড সাংঘাতিক দায়িত্বশীল হিসেবে ছিলেন।
উনি প্রশাসনিক দিক দিয়ে কিরম ছিলেন?
প্রশাসনিকের দিক দিয়ে আমাদের বিদ্যালয়ে বাকি সহকারী যেসব শিক্ষক আছেন প্রত্যেকেরই আলাদা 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 দায়িত্ব ছিল। উনি মিড ডে মিলটা সম্পূর্ণ একার দায়িত্বে, যেটা সবথেকে বিদ্যালয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তিনি সেটা দেখাশোনা করতেন এবং তিনি অন্যান্য অনেকের থেকে সবথেকে খুবই ভালোভাবে এটা শেষ করেছেন।
উনি কী ধরনের মানুষ ছিলেন?
প্রচণ্ড হচ্ছে স্নেহপরায়ণ, আমাদেরকে তো নিজের ভাইয়ের মতো দেখছেন, আমরা ওনাকে বড়দার মতো দেখতাম।
ছাত্রদের দিকে কিরম ছিলেন?
প্রচণ্ড ছাত্র দরদি ছিলেন, ছাত্রছাত্রীরাদেরকে নিজের মনে হচ্ছে পুত্র সম স্নেহ করতেন।
ওনাকে কিভাবে বিদায় জানালেন?
আমরা তাকে তো একদম বিদায় তো মানে দেওয়া আমাদের পক্ষে প্রচণ্ড কষ্টের বেদনার, তবু চোখের জলে হচ্ছে কি আজকে বিদায় দিলাম। আমাদের বিদায় দিতে মন চাইছিল না, তাহলে উপায় নেই।
বাধ্য হয়ে আমাদের দিতে হলো।
উনি কি রেখে গেলেন আপনাদের স্কুলে?
আমাদের হচ্ছে গিয়ে একটা স্মৃতি, আমি 5 মাসের অভিজ্ঞতা, বাকি অনেকেরই 8-10 বছরের অভিজ্ঞতা ছিল, প্রত্যেকেই একটা তার সে মনে হচ্ছে গিয়ে অবদান স্মৃতি হিসেবে রাখবে।
উনি স্কুলকে আর কি দিয়ে গেলেন?
উনি আজকে আমাদেরকে একটা কম্পিউটার দান করলেন, যে কম্পিউটারের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের নতুন করে কোনো কিছু জানার চেষ্টা করবে বা আমাদের অফিসেরও খুবই কাজের মনে হচ্ছে হবে, সেই জন্য একটা কম্পিউটার উনি কম্পিউটারের পুরো সেট উনি এখানে দান করেছেন।
উনি কোথা থেকে আসতেন?
ওনার হচ্ছে গিয়ে নিবাস হচ্ছে বর্ধমান, উনি বর্ধমান থেকে আসতেন, বর্ধমান শহর থেকে প্রতিদিন আসতেন, কোনো দিনই তার যথা সময়ে যেতেন এবং যথেষ্ট টাইম মেনটেন করতেন।
প্রতিদিনই যাতায়াত করেন, ঠিক সময়ে আসতেন?
উনি যেহেতু আমি বলি ওনার পূর্ব অভিজ্ঞতার একটা হচ্ছে গিয়ে যেহেতু উনি একটা আর্মি সার্ভিসে ছিলেন, সেই জন্য দায়িত্ব পালন অনেক বেশি ছিল এবং সেটা খুব যথেষ্টভাবে উনি পালন করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্নেহেন্দু বিকাশ রায়, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভোজপুর নাম্বার 1 প্রাথমিক বিদ্যালয়।
কোন বিদ্যালয় এটা? আজকে আপনার কর্মজীবনে
হুম।
আজকে বিদায়, অবসর গ্রহণে বিদায় সংবর্ধনা ছিল, তা এটা কোন স্কুল?
হ্যাঁ, এটা ভোজপুর ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়।
এই কর্মজীবনে আপনি এই স্কুল থেকে শিক্ষক শিক্ষিকাদের কতটা সহযোগিতা পেয়েছেন?
আমি মানে শিক্ষক শিক্ষিকাদের পুরো সমর্থন পেয়েছি, কোনো অসুবিধা আমার হয়নি।
ছাত্রছাত্রীর কাছ থেকে,
ছাত্রছাত্রীর কাছ থেকেও পেয়েছি, হ্যাঁ, সব রকমই সুবিধা পেয়েছি।
এলাকাবাসীর কাছ থেকে?
হ্যাঁ, এলাকাবাসী পুরো।
এই এলাকা, এই স্কুলটা আপনি কিভাবে কাটিয়ে গেলেন কর্মজীবনে?
কর্মজীবনে আমি আমার সময় মতো আমি স্কুলে আসতাম, এসে যেটুকু ওই সময় যেটুকু স্কুলে যে বিদ্যালয়ে যে কাজ, সমস্ত কাজ, হ্যাঁ, করতাম, করে আবার যখন ছুটি হতো চলে যেতাম।
তাই এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মাধ্যমে আপনি এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে এলাকাবাসীকে কি জানিয়ে গেলেন
হুম। জানিয়ে গেলাম, এটা কি মানে জানানো আর কি,
বা বার্তা দিয়ে গেলেন?
বার্তা দিয়ে গেলাম যে ঠিক এরকম আমাকে ওরা যেরকম সহযোগিতা করেছে, হ্যাঁ, আবার যে এখন যারা রয়েছে, যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে যেন একইভাবে সহযোগিতা করে।
তাই এই এলাকাটা আপনার কিরম লেগেছে?
এটা খুবই ভালো, শান্ত শান্ত পরিবেশ, আমি ভালো, ওদের সহযোগিতা সব সময় পেয়েছি।
বিদায় সংবর্ধনা কিভাবে পেলেন
এটা কী বলবো, এটা মানে এই বিদায় সম্বর্ধনা ভাষায় প্রকাশ করা যাবে না।
এলাকাবাসীর,
হ্যাঁ, একাদশী সবাই মানে আমাকে সেই অশ্রু জলে সে বিদায় জানানো,
শিক্ষক থেকে ছাত্র, চোখের জলে?
সে সবাই চোখের জলে।
আপনার কিরম লাগছে এটা?
এটা লাগছে, এটা তো মানে এমন একটা জিনিস, এটা তো কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না।
আপনারও খারাপ লাগছে।
হ্যাঁ, আমি হয়তো ফিল করছি, হয়তো আমি প্রকাশ করতে পারছি না।
আগামী দিনে এই স্কুলের সঙ্গে সম্পর্ক আপনার কিরম থাকবে?
সম্পর্ক যেরকম ছিল সেরকমই থাকবে। হ্যাঁ, হয়তো আমি যেহেতু আমার দূরত্বটা বেশি, প্রতিদিন হয়তো আসতে পারবো না, তবুও চেষ্টা করবো আসার।
এই স্কুলে কত বছর আপনি কর্মজীবন কাটালেন?
আমি 16 থেকে 24।
মানে কোথা থেকে আসতেন?
আমি বর্ধমান থেকে আসতাম।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, অপূর্ব মিত্র, আমি হচ্ছে সহকারী শিক্ষক, ভোজপুর ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।